আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো গাইস, আমি কিন্তু এদিকে আমার আরও একটা মোবাইল দিয়ে লাইভ চালু করছি, তো সেটা দেখো তোমরা। এইমাত্র চালু করলাম, 40 সেকেন্ড হলো। তো গাইস, সবাই আমার এই লাইভটা সাপোর্ট করবা। এটার নাম হচ্ছে SUMA AKTER। আর আমার বর্তমান যে আইডিটা খোলা আছে সেটা হচ্ছে I love my family. Guys, সবাই একটু শেয়ার করো। হাই, হ্যালো গাইস, সবাই একটু শেয়ার দাও গাইস, সবাই একটু শেয়ার করো। Mustakim Sarkar, hi, hello. বৌদি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার বিয়ে হয়েছে? জি ভাই, আমার বিয়ে হয়েছে। Hello. Arif Khan, hi, hello. Guys, সবাই একটু শেয়ার দাও গাইস। কোথায় হয়েছে, কার সাথে হয়েছে, এত কিছুর দরকার কিসের আপনার জানার? ওদের খাবার খেয়েছো তুমি? না দাদা, আমি খাবার খাইনি, তবে আমি রাতে খাবার খাই না, কিন্তু এমনি হালকা পাতলা কিছু খাই, তাও খাই না। কিন্তু আজকে কটা ছোলা বুট ভাজি খেয়েছি। আমি কি আসতে পারি বন্ধু? অবশ্যই আসতে পারেন, welcome আপনাকে আমার লাইভে।
গাইস সবাই একটু শেয়ার দাও, গাইস সবাই একটু শেয়ার করো। গাইস সবাইকে welcome আমার লাইভে। SK Zia, hi hello. Guys সবাই একটু শেয়ার করো। আমি বাংলাদেশ থেকে দেখছি গো সোনা পাখি, তুমি কোথায় থাকো? আমি থাকি হচ্ছে বাগেরহাট জেলার শরণখোলা থানা, আমাদের থানা। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? শেখ জিয়ারুল, বাঁকুড়া জেলা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত। Thank you Zia ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে। লাইক করে দিয়েছি Sheikh Ziarul, thank you Sheikh Ziarul ভাই, অনেক ধন্যবাদ। গাইস সবাই like comment share and subscribe করবা সবাই। গাইস যারা যারা করেন নাই সাবস্ক্রাইব, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবা। Hi hello king of Hridoy. হ্যাঁ গো, তুমি আমার মতন রাত জাগা, ইন্ডিয়া থেকে দেখছি। হ্যাঁ, আমিও রাত জাগি, কারণ আমিও অনেক রাতে ঘুমাই। আমি একটা কথা তোমাকে বলতে চাইতেছি, তুমি রাজি হচ্ছ না কেন? আমি নতুন আজকে আইডিতে তোমার কমেন্ট শেয়ার দূরে শেয়ার করছি, তা আমার কথা শুনছো না কেন? ওরে বাবা রে বাবা, আপনি কথা বলতে পারেন আমার সাথে যে আমি শুনবো? আপনি কিছু লিখতে পারেন, আমি হয়তো দেখতে পারি। গাইস সবাই একটু শেয়ার করো, গাইস সবাই একটু শেয়ার দাও। গাইস শীত গেল ঠোঁট ফাটলো না, এখন গরম আসলো পরে এখন ঠোঁটটা ফাইটে যেতেছে। গাইস সবাই একটু শেয়ার করো।
আপনি কোথা থেকে লাইভ করছেন অবশ্যই বলবেন। আমি হচ্ছি ভাইয়া বাগেরহাট জেলার শরণখোলা থানা এলাকার থেকে আমি লাইভ করতেছি ভাইয়া। লাইভে কতক্ষণ থাকতাম থাকে আর কিবা করব। Thank you, thank you, thank you Mutaleb ভাইয়া, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহমুদুল আহমদুল হাসান নাকি? হ্যালো, হাই, কেমন আছেন সবাই? Hi, hello. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গাইস সবাই একটু শেয়ার দাও, গাইস সবাই একটু শেয়ার করো। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? গাইস সবাই একটু শেয়ার করো, গাইস সবাই একটু শেয়ার দাও। সুন্দর লাইভ তো। আপনি married non married? I am married ভাই। ও মাই গড, ইরফান খান ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? Welcome, welcome guys, সবাই কেমন live welcome. Hi, hello.
ইরফান খান ভাইয়া, আমি কিন্তু দুটো আইডিতে কিন্তু লাইভে আসছি। এখন বর্তমানে কিন্তু দুটো আইডি লাইভ চলে। দারুণ লাইভ তো। Thank you. ধন্যবাদ আপনাকে আমার জন্য তারিফ করার জন্য অনেক ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাগেরহাট জেলা ভাইয়া। ও আচ্ছা, খুলনা বাগেরহাট জেলা। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন বলেন তো? আর আপনার কি ঠান্ডা লাগছে নাকি আপনি খালি গায়ে বসে আছেন? হ্যাঁ, ঠান্ডা তো লাগতেছে অবশ্যই। আমি খালি গায়ে না, আমার পরনে জামাও আছে, আমার ওড়নাও আছে, ঠিক আছে? আমি খালি গায়ে না, ঠান্ডা লাগতেছে। তবে আজকে একটু কালকের চাইতে আজকে একটু বেশি ঠান্ডা লাগতেছে। বাগেরহাট কি বাঘ বেশি? বাগেরহাট বাঘ বেশি নাকি তা জানি না। এখানে ষাট গম্বুজ মাজার আছে, খানজাহান আলী মাজার আছে। এই দুইটা বললে তো সবাই চেনে, অন্তত বাংলাদেশে যারা আছে। আর বাগেরহাটের নামটা কি কারণে দেওয়া হয়েছে সেটা আমি জানি না, ছোটবেলা থেকে জানি এটা বাগেরহাট। আর আমাদের এলাকা হচ্ছে সুন্দরবনে, এতটুকুই জানি। তাই জি ভাইয়া। এই সবাই একটু লাইভটা শেয়ার করো। সুন্দরবনে হলে তো ইন্ডিয়ার পাশে। না ভাইয়া, ইন্ডিয়ার পাশে না। আমাদের এটা হচ্ছে, আমাদের এখান থেকে খুলনা সাতক্ষীরা যেতে প্রায় 6-7 ঘন্টা লেগে যাবে ভাইয়া। আপু আপনার মাথার চুলগুলো ভালো করে ঘুরে নিয়ে লাইভ করেন না, অনেক ভালো লাগবে তাহলে। ভাই এগুলোই ছোট ছোট চুল তো, এই যে বড় চুলগুলো উঠছে, ছোট চুলগুলো উঠছে, তাই আর কি, এগুলো খোঁচায় রাখলেও থাকে না। দিদি তোমার কি কোন পাগল ছাগল আল্লাহ জানে। ভালো। রাতে রাধার ইরফান খান ভাইয়া, আপনার মন খারাপ হয়ে গেছে তাই না? তার জন্য মায়া মানিয়ে এত সুন্দর একটা কমেন্ট করছেন, ধন্যবাদ ভাইয়া। তুমি অনেক সুন্দর। না, আসলে আমি সুন্দর না। আপনার কি পেশা, কি কোন জেলা আপনার? আমার পেশা হচ্ছে আমি একজন প্রবাসী, আর জেলা হচ্ছে বাগেরহাট। আপনি শুধু এই দুইটাই জিজ্ঞেস করছেন বললাম। আমি ইন্ডিয়া সেভেন সেন্টার থেকে thank you ভাইয়া। হিলাল আহমেদ, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি যে নামটা বললেন ইন্ডিয়ার, এই নামটা আমি কখনো শুনিনি। এই যে ইন্ডিয়া সেভেন সেন্টার। তুমি ভালো আছো? খাওয়া দাওয়া করছো? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করিনি। কেন, খাওয়া দাওয়া করাইবেন নাকি খাওয়া দাওয়া কিনে দিবেন বলেন? গাইস সবাই একটু শেয়ার করো, গাইস সবাই একটু শেয়ার দাও। সেভেন সেন্টার চিনেন না? না ভাইয়া, ইন্ডিয়া কখনো যাইনি আমি, তাই চিনবো কি করে বলেন? কোন দেশে থাকেন? কোন দেশে থাকেন ছিলেন? আমি কাতার প্রবাসী ভাই।